নমস্কার সুপ্রিয় দর্শকবৃন্দ, আমি Reiki World থেকে Reiki grandmaster doctor Manas Ghosh বলছি। আপনি কি জানেন নারীদের শরীরে এমন এক শক্তি আছে যেটা জেগে উঠলে মন শান্ত হয়, আত্মবিশ্বাস বাড়ে এবং আধ্যাত্মিক চেতনা খুলে যায়। আজ আমি আপনাদের দেখাবো রজশক্তি ঊর্ধ্বগমন কিভাবে করবেন, খুব সহজ, নিরাপদ ও স্বাভাবিক পদ্ধতিতে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুগণ, রজশক্তি ঊর্ধ্বগমন মানে কি? রজশক্তি মানে শুধু মাসিক নয়, এটা হলো নারীর সৃষ্টিশীল শক্তি, আবেগ ও প্রেমের শক্তি, মাতৃত্ব ও অন্তর্জ্ঞান এর উৎস। যখন এই শক্তি মূলাধার ও স্বাধিষ্ঠান চক্রে আটকে না থেকে উপরে উঠে যায়, নাভি হয়ে হৃদয়, হৃদয় হয়ে আজ্ঞা, আজ্ঞা থেকে সহস্রার চক্রে, তখনই বলা হয় রজশক্তির ঊর্ধ্বগমন হয়েছে। রজশক্তি ঊর্ধ্বগমনের আগে প্রস্তুতি। রজশক্তি ওঠানোর আগে দরকার যেটা, সেটা হলো পরিষ্কার মন, ভয়, লজ্জা ও অপরাধবোধ মুক্ত হওয়া, শরীর ঢিলে ঢালা রাখা, খালি পেট বা হালকা পেটে করা। এখন মূল ভিডিওটি করতে চলেছি। চোখ বন্ধ করুন, আপনার শরীরটাকে আলতো করে ঢিলে হতে দিন। এখন যেখানে বসে বা শুয়ে আছেন মনে মনে বলুন, এই মুহূর্তে আমি নিরাপদ। কোনো তাড়া নেই, কোনো জোর নেই, শুধু নিজেকে অনুভব করুন।
এখন নাক দিয়ে ধীরে ধীরে শ্বাস নিন। শ্বাস নিতে নিতে মনে মনে বলুন, আমি শক্তি গ্রহণ করছি। আর শ্বাস ছাড়ুন, বলুন আমি শান্ত। নিন, শ্বাস গ্রহণ করুন আর মনে মনে বলুন, আমি শক্তি গ্রহণ করছি। শ্বাস ছাড়ুন, বলুন আমি শান্ত। আবার শ্বাস নিন। শ্বাস নিতে নিতে বলুন শক্তি গ্রহণ। ছাড়তে ছাড়তে বলুন শান্ত। আবার শ্বাস গ্রহণ করুন এবং একইভাবে বলুন। শ্বাস ত্যাগ করবেন যখন একইভাবে বলবেন। প্রতি শ্বাসে আপনার মন আরও শান্ত হচ্ছে। এখন আপনার মন নিয়ে যান নাভির নিচে গর্ভাশয় অঞ্চলে। এখানে কল্পনা করুন একটি গোলাপি আলো, খুব শান্ত, খুব উষ্ণ। এটাই আপনার রজশক্তি। এটা পবিত্র, এটা শক্তিশালী, এটা নারীর দেবী শক্তি। মনে মনে বলুন, আমি আমার শক্তিকে সম্মান করি। এবার রজশক্তির ঊর্ধ্বগমন হবে। এখন শ্বাস নিতে নিতে কল্পনা করুন গোলাপি আলো ধীরে ধীরে নাভির দিকে উঠছে। ভালোভাবে কল্পনা করুন। শ্বাস ছাড়ার সময় কল্পনা করুন আলো নাভিতে স্থির হচ্ছে। আবার শ্বাস নিন। এখন কল্পনা করুন আলো নাভি থেকে হৃদয়ের দিকে উঠছে।
হৃদয়ের মাঝে আলোটা আরও উজ্জ্বল হচ্ছে। হৃদয়ের মাঝে আলোটা আরও উজ্জ্বল হচ্ছে, ভরে যাচ্ছে ভালোবাসা, করুণা ও শান্তিতে। আবার শ্বাস নিন। আলো হৃদয় থেকে কপালের মাঝখানে আজ্ঞাচক্রে উঠছে। ভালোভাবে কল্পনা করুন। শেষ শ্বাস নিতে নিতে আলো মাথার উপর একটি সাদা আলোর মতো স্থির হচ্ছে। কিছু জোর করবেন না, শুধু অনুভব করুন। এখন কোনো কল্পনা নেই, শুধু অনুভব করুন। হালকা উষ্ণতা, হালকা কম্পন অথবা গভীর শান্তি, যাই অনুভব হচ্ছে সেটাই আপনার জন্য সঠিক। এখন মনে মনে বলুন, আমার শক্তি ভারসাম্যে আছে, আমি শান্ত, আমি পূর্ণ, আমার রজশক্তি আমাকে আলোকিত করছে। বন্ধুগণ, এই শক্তি আপনার শরীর ও মনে স্বাভাবিকভাবে স্থির হচ্ছে। এখন ধীরে ধীরে আপনার শ্বাসের দিকে মন দিন। হাত পা একটু নাড়ান। যখন প্রস্তুত চোখ খুলুন। বন্ধুগণ, প্রতিদিন খালি পেটে একবার করবেন। মাসিক চলাকালে না করাই ভালো। টানা 21 দিন অবশ্যই করবেন। এই ধ্যানের মাধ্যমে আপনার শক্তি শুদ্ধ ও জাগ্রত হোক।